এমন একটি দোয়া আমরা শিখব যে দোয়াটি পড়লে সারাদিন, সকালে পড়বেন তো সারাদিন আপনাকে শয়তান স্পর্শ করতে পারবে না, শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি বেঁচে যাবেন, শয়তান কুমন্ত্রণা দিতে পারবে না। এই দোয়াটা যদি একবার আমরা সকালবেলায় পড়ে নিই, সারাদিন বাঁচতে পারব। প্রতিদিন অন্তত একটা বার আমাদের পড়া কর্তব্য এই দোয়াটি। সহিহ মুসলিমে হাদিসটি আসছে, অন্যান্য হাদিসের গ্রন্থ এই হাদিসটি পাওয়া যায়। হযরত উকবা ইবনে আমর থেকে বর্ণিত, তিনি বলেন যেমন একটি দোয়া, যে দোয়াটি পড়বে, এই দোয়াটি পড়লে পরে শয়তান সে নিজে বলে যে আল্লাহর বান্দা আমার কুমন্ত্রণা থেকে, আমার ষড়যন্ত্র থেকে সারাদিন সে বেঁচে গেল, তাকে আমি আর স্পর্শ করতে পারবো না, তার ক্ষতি করতে পারবো না, তাকে আমি গুনার কাছে নিতে পারবো না। আল্লাহু আকবার বলেন। গুরুত্বপূর্ণ একটি দোয়া, আমরা এটা শিখব। সে দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম। অর্থ হচ্ছে আউযু বিল্লাহিল আযীম, মহান রবের কাছে আশ্রয় চাই, বিওয়াজহিল কারীম, তার সম্মানিত চেহারার উসিলায়, অবিসুলতানিহিল কাদিম, অবিসুলতানিহিল কাদিম, তার প্রাচীন রাজত্বের তিনি ক্ষমতার মালিক, সে উসিলায় আমি আশ্রয় চাই কার থেকে? মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত মরদুদ শয়তান থেকে আমি আল্লাহর কাছে আল্লাহর সম্মানিত চেহারার উসিলায় এবং আল্লাহর যিনি রাজাদিরাজ, প্রাচীন থেকে রাজাদিরাজ, শুরু থেকে রাজাদিরাজ, এই আল্লাহর এই নামের বরকতের উসিলায় আল্লাহর কাছে আমি শয়তান থেকে, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। এই দোয়াটা যদি আমরা পড়তে পারি, সারাদিন আপনাকে শয়তান স্পর্শ করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ অন্যায় কাজ থেকে আপনি বেঁচে যাবেন। কারণ আমাদেরকে অন্যায় কাজে কে নেই? শয়তানও তো নিয়ে যায় গুনার কাজে, কোরআন সুন্নাহ বিরোধী কাজে আমাদেরকে নিয়ে যায় শয়তান। এই জন্য এই দোয়াটি আমরা পড়ব, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম। আমরা আরেকবার পড়ি সকলে, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি আমরা পড়ব ইনশাআল্লাহ। এই দোয়াটি পড়লে আল্লাহর রহমতে আমরা শয়তানের কাছ থেকে, শয়তানের প্ররোচনা থেকে এবং অযাবতীয় অন্যায় কাছ থেকে, গুনার কাছ থেকে আমরা বাঁচতে পারবো। কারণ সমস্ত গুনার দিকে আমাদেরকে নিয়ে যায় মূলত শয়তান। আর যখন দোয়াটি পড়ে ফেলবো, শয়তান আমার কাছেও আসতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন।